আজকের আলোচনার বিষয় সিয়ামের মর্যাদা এবং তার মর্যাদার কারণ। আল্লাহ তাআলা এই সিয়ামকে অনেক মর্যাদা দিয়েছে, যেমনি ভাবে এই সিয়ামের কারণে, কোরআনের কারণে রমাদানকেও মর্যাদা দিয়েছে। এই সিয়ামের মর্যাদা কেমন দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দিআফিন। আল্লাহ হাবিব বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি দিআফিন। আদম সন্তান যদি কোনো একটা নেক আমল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই নেক আমলটাকে কমপক্ষে দশ গুণ, সর্বোচ্চ সাতশো গুণ পর্যন্ত বাড়ায়া দেন। সুবহানাল্লাহ। আদম সন্তান যদি কোনো একটা নেক আমল করে, সেই নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা একটা নেক আমল করার কারণে একটা সওয়াব না দিয়ে কমপক্ষে সওয়াব দেন দশটা। কমপক্ষে কয়টা? সর্বোচ্চ সাতশো গুণ, সর্বোচ্চ। এই জন্য আমরা কোরআনের একটা অক্ষর পড়লে নেকি হয় কয়টা? কারণ প্রত্যেকটা নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা কমপক্ষে দশ গুণ, সর্বোচ্চ সাতশো গুণ পর্যন্ত বাড়ায়া দেন। ইল্লা সাওম, তবে রোজা ব্যতীত। ইল্লা সাওম, রোজা ব্যতীত। ইয়াকুলুল্লাহু তাআলা আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। এই সাওমটা এমন একটা ইবাদত, আল্লাহ তাআলা বলেন আস-সাওমু লি, এই সাওম, এই সিয়াম আমার জন্য রাখা হয়, ওয়া আনা আজজি বিহি, এবং এই সিয়ামের প্রতিদান সওয়াব আমি আল্লাহ তাআলা নিজে দান করব। সুবহানাল্লাহ। তাহলে এই সিয়ামের মর্যাদা এক নাম্বার হলো অন্যান্য সাধারণ ইবাদতের মতো ইবাদত না, এই সিয়ামের ফজিলত সওয়াব আল্লাহ তাআলা দান করবেন নিজে। এখন প্রশ্ন হতে পারে যে আমাদের এই সাওম তো আল্লাহর জন্য রাখা হয়, অন্য ইবাদত গুলো তো আল্লাহর জন্যই করা হয়। মনোযোগ দিবেন। আল্লাহ বলতেছেন as-সাওমু লি, এই সাওম আমার জন্য রাখা হয়। তাহলে কি আমরা নামাজ আল্লাহর জন্য করি না? রোজা কি আল্লাহর জন্য করি না? দান সদকা কি আল্লাহর জন্য করি না? তাহলে আল্লাহ শুধুমাত্র কেন বললেন as-সাওমু লি, রোজা আমার জন্য? কারণ অন্যান্য ইবাদতের মধ্যে আপনার লোক দেখানোর সুযোগ, আপনি নামাজ পড়তেছেন, নামাজ মানুষ দেখতেছে, আপনি দান করতেছেন, দান মানুষ দেখতেছে, আপনি অন্যান্য কোনো ভালো কাজ করতেছেন, সামাজিক কাজ করতেছেন, মানুষ দেখতেছে। কিন্তু সাওমটা এমন একটা ইবাদত, আপনি শুধু মুখে বলতে পারবেন, কখনো দেখাইতে পারবেন। আপনি যদি সারাদিন ক্ষুধা সহ্য করে থাকেন, আপনি বুঝাইতে পারবেন না আমি কষ্টে আছি। আবার আপনি যদি না খেয়েও বলেন রোজা রাখছি, এটাও কেউ বুঝতে পারবে না। তাহলে সাওমটা এমন ইবাদত যেটার মধ্যে আসলে লোক দেখানোর কিছু নাই, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই কেউ সারাদিন না খেয়ে থাকে। আপনি যদি লোক দেখানোর জন্য করতেন, দিনে খাইয়া এসব বলতে পারতেন আমি রোজা রাখছি।
কথা কি বুঝাইতে পারছি? আপনি যদি লোক দেখানোর জন্য করতেন, বাড়িতে খেয়ে এসে যদি আপনি বলতেন আমি রোজাদার, মানুষ বিশ্বাস করত। তাহলে রোজাটা যারা রাখে প্রকৃত, তারা মূলত আল্লাহর জন্যই রাখে, এখানে লোক দেখানোর কোনো সুযোগ নাই। তাহলে এই রোজার এক নম্বর ফজিলত হলো এই রোজার সওয়াব একমাত্র আল্লাহ তাআলা নিজ হাতে দান করবেন, অন্যান্য ইবাদতের সমান না। অন্যান্য ইবাদতের সওয়াব দশ গুণ থেকে কয় গুণ? সবাই বলেন কয় গুণ থেকে কয় গুণ? আপনি নামাজ পড়লেন, আপনি দান করলেন, আপনি জিকির করলেন, আপনি কোরআন তেলাওয়াত করলেন, আপনার প্রত্যেকটা নেক আমলের সওয়াব সর্বনিম্ন দশ গুণ, সর্বোচ্চ, আর আপনার সাওমের সওয়াব সাতশো গুণের পর থেকে শুরুই হবে। সুবহানাল্লাহ। আরেকটা রোজার ফজিলত হলো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামটা এমন ইবাদত যে সিয়াম মানুষের জন্য কিয়ামতের মাঠে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। আসিয়াম ওয়াল কুরআন ইয়াশফিআনি লিল আবদ, সিয়াম এবং কোরআন মানব জাতির জন্য সুপারিশ করবে আখিরাতে। এই সিয়াম এবং কোরআন মানব জাতির জন্য, রোজাদারের জন্য, কোরআন পাঠকারীর জন্য সুপারিশ করবে। কোরআন আপনার জন্য সুপারিশ করবে। আপনি চিন্তা করবেন এই সিয়ামের মধ্যে এমন কিছু কাজ আছে যেই কাজগুলো সিয়াম যদি আপনি প্রকৃত অর্থে রাখেন, আপনি এমন মানুষ হয়ে যাবেন, সিয়াম আপনার জন্য জান্নাতে সুপারিশ করতে বাধ্য হয়ে যাবে। সিয়াম কিন্তু এমনি সুপারিশ করবে না। আপনি শুধু রোজা রাখলেন, নামাজ পড়লেন না, আপনি শুধু রোজা রাখলেন, দান করলেন না, আপনি শুধু রোজা রাখলেন, মিথ্যা কথা ছাড়লেন না, আপনি শুধু রোজা রাখলেন, সুদ খাওয়া ছাড়লেন না, আপনি শুধু রোজা রাখলেন, হারাম খাওয়া ছাড়লেন না, এই রোজা আপনার জন্য সুপারিশ। তাহলে সিয়ামের মধ্যে এমন কিছু কাজ আছে, এমন কিছু বৈশিষ্ট্য আছে, সিয়াম যদি কেউ প্রকৃত অর্থে যথাযথভাবে রাখে, তার জীবনটা এমন সুন্দরভাবে গঠন হবে, সিয়াম আপনার জন্য সুপারিশ করতে বাধ্য হয়ে যাবে। সিয়াম কিন্তু এমনিতেই সুপারিশ করবে না। আপনি চিন্তা করে বসে আছেন আমি রোজা রাখবো, নামাজ পড়বো না, সিয়াম তো আমার জন্য সুপারিশ করবে না। এই সিয়ামের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে, প্রকৃতভাবে যদি আপনি সিয়ামটাকে বুঝে শুনে রাখেন, তাহলে আপনার চরিত্র এমন ভাবে গঠন হবে, সিয়াম আপনার জন্য গোটা জীবনের পক্ষে উকিল হয়ে, আইনজীবী হয়ে সুপারিশ করতে বাধ্য হয়ে যাবে। আপনার সিয়াম আপনাকে এমন ভাবে গড়ে তুলবে, এই জন্যই সিয়াম সুপারিশ করবে, এই জন্যই সিয়াম সুপারিশ করার সাহস পাবে, আপনার গোটা জীবনের সুপারিশ করার জন্য সে শক্তি পাবে, কারণ এই সিয়ামের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে। এবং এই সিয়াম যদি কারোর জন্য সুপারিশ করে, আপনি নিশ্চিত হবেন আপনার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সিয়াম যদি আপনার জন্য সুপারিশ করে, আমি বারবার বলি, আপনার পীর আপনার জন্য সুপারিশ করতেও পারে, নাও আপনার পীর জান্নাতে যাবে এটারও নিশ্চয়তা নাই, সুপারিশ করবে কিভাবে? কিন্তু সিয়াম যদি কারোর জন্য সুপারিশ করে, কোরআন যদি কারোর জন্য সুপারিশ করে, তাহলে আপনি নিশ্চিত আপনি জান্নাতি হবেন। এই জন্য সিয়াম মানুষের জন্য সুপারিশ করবে, আমাদের জন্য সুপারিশ করবে। এই সিয়াম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আস-সাওমু জুন্নাতুন ইন্নামাস সাওমু জুন্নাতুন ইয়াস্তাজিন্নু বিহা মিনান নার।
এই সাওমটা এমন একটা ইবাদত, এই সাওমটা হলো ডাল স্বরূপ। কি স্বরূপ? আপনি যখন বিভিন্ন পুলিশ, সেনাবাহিনী, র্যাব যখন কোন ধরনের আন্দোলনের মধ্যে যায়, হাতের সামনে একটা ডাল থাকে, খেয়াল করছেন? সামনে একটা দেখবেন কিছু একটা দিয়া প্রতিহত করার চেষ্টা করে, যদি কোনো আঘাত আসে, কোনো ধরনের মাইর আসে, কোনো গুলি আসে, কোনো ধরনের ইটপাটকেল আসে, সেটা প্রতিহত করার ডাল একটা সামনে থাকে, এটাকে বলা হয় ডাল। আল্লাহর হাবিব বলেছেন, আস-সাওমু জুন্নাতুন ইয়াস্তাজিন্নু বিহা মিনান নার। এই সাওমটা এমন একটা ঢাল, এই ডাল তোমাকে জাহান্নাম থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। তাহলে সাওমটা ডাল কেন, কিভাবে হবে? এই সাওমটা কিভাবে আপনাকে জাহান্নাম থেকে হেফাজত করবে? এই সাওমটা কিভাবে আপনাকে আখিরাতে সুপারিশ করবে? তাহলে সাওমেরও কিছু বৈশিষ্ট্য, একটু মনোযোগ দেন, এই সাওমের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে। এই সাওমের মধ্যে আমাদের জন্য প্রশিক্ষণ রয়েছে। এই সাওমটা হলো ট্রেনিং, এই সাওমটা হলো কর্মশালা। এই সাওমের মধ্যে এমন কিছু শিক্ষা, এমন কিছু প্রশিক্ষণ আছে, যে প্রশিক্ষণগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, আমার গোটা জীবনটা জান্নাত উপযোগী হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। এই সাওমের প্রশিক্ষণ, এই সাওমের শিক্ষা থেকে আমি আমার ছোট্ট গবেষণায় দশটা শিক্ষা পেয়েছি। আমাদের জন্য দশটা প্রশিক্ষণ আছে সাওমের মধ্যে। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, সাওম আপনার জন্য সুপারিশ করবে, এই সাওম আপনার গোটা জীবন গড়ে উঠাবে, এই জন্য সুপারিশ করবে। সাওম আপনার জন্য জাহান্নামের ডাল হয়ে দাঁড়াবে। এই সাওমের মধ্যে এমন কিছু কাজ আছে যার কারণে আপনি ভালো মানুষ হয়ে জান্নাতি মানুষ হবেন বলে জান্নাত এই সাওম আপনার জন্য ডাল হয়ে দাঁড়াবে। তাহলে সেই কাজগুলো কি কি, সেই সাওমের শিক্ষাগুলো কি কি, সেই সাওম আমাদের জীবনে কি কি পরিবর্তন আনতে পারে, এরকম দশটা পরিবর্তনের কথা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি পেয়েছি। এই সাওম আমাদের জীবনে দশটা পরিবর্তন আনতে পারে যদি প্রকৃত অর্থে আমি সাওমটাকে চিন্তা করে রাখি, সাওমটাকে সাওম মনে করে রাখি, সাওমটাকে আমার জীবনের পরিবর্তনের মাইল ফলক হিসেবে ধরি, এই সাওমটাকে আমি যদি প্রশিক্ষণের মাস ধরি, এই সাওমটাকে আমি যদি ট্রেনিং মনে করি, এই সাওমটাকে আমার গোটা জীবনের পরিবর্তনের মাধ্যম মনে করি, তাহলে দশটা শিক্ষা আমরা এখান থেকে অর্জন করতে পারি। এই সাওমের এক নাম্বার প্রশিক্ষণ হলো আমাদের জন্য, এই সাওম আমাদেরকে আল্লাহর আনুগত্য এবং দাসত্বের শিক্ষা প্রদান করে। এই সাওম আমার গোটা জীবনের দায়িত্ব নিয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে। বৈশিষ্ট্য তো কিছু আছে, একটু বুঝতেছেন কিনা আমার কথা? সাওম যে আপনার গোটা জীবনের দায়িত্ব নিয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে, সাওমের মধ্যে তো কিছু বৈশিষ্ট্য আছে। এক নাম্বার বৈশিষ্ট্য হলো এই সাওম আমাদেরকে আল্লাহর আনুগত্য এবং দাসত্বের শিক্ষা দেয়। এক নাম্বার শিক্ষা, এই সাওম আমার জীবনের পরিবর্তন যদি আনে, তাহলে আমার মধ্যে এই পরিবর্তনটাও আসবে। রোজা যখন আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমার উপর রোজা ফরজ করা হয়েছে। আমি বললাম ইয়া রাব্বাল আলামিন লাব্বাইক, আমি প্রস্তুত আছি আপনার ফরজ রোজা রাখার জন্য। আমি জিজ্ঞাসা করলাম রব্বুল আলামিন, আপনি তো সাওম রোজা রোজা ফরজ করেছেন, আমাকে কতক্ষণ রাখতে হবে? আমি তো প্রস্তুত আছি আপনার আনুগত্য করার জন্য। আল্লাহ বলতেছেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল। বান্দা, তোমার জন্য সিয়ামকে আমি ফরজ করেছি সেই সকালের সুবহে সাদিক থেকে, সেই রাতের অন্ধকার থেকে আলো প্রকাশ পাওয়া থেকে শুরু করে সেই সন্ধ্যা হওয়া পর্যন্ত তোমাকে সিয়াম পালন করতে হবে। আমি বললাম রব্বুল আলামিন, এই রমাদান মাসে আপনার আনুগত্য করার জন্য, আপনার দাসত্ব করার জন্য, আপনার বিধান পালন করার জন্য আমি প্রস্তুত আছি। আমি গোটা মাস রোজা রাখার জন্য রেডি হয়ে গেছি। আপনি একটা মানলেন, এই রোজার মাধ্যমে আপনি আল্লাহর একটা বিধান মানলেন। এখান থেকে যদি আপনি শিক্ষা গ্রহণ করেন না, আল্লাহ শুধু সিয়াম ফরজ হয়েছে এরকম না, এই সিয়ামের মতো যত ইবাদত আছে, আল্লাহর যত বিধান আছে, আল্লাহর যত আদেশ আছে, সকল বিষয়ের সকল আদেশের আনুগত্য আমি করে নিলাম। এক নম্বর শিক্ষা যদি আপনি গ্রহণ করতে পারেন, আপনি রোজার প্রকৃত হক আদায় করতে পেরেছেন। এই রোজাটা আল্লাহর একটা আদেশ। এই রোজাটা আল্লাহর কয়টা আদেশ? এছাড়াও কি আল্লাহর আরো কোনো আদেশ আছে কিনা? তাহলে আমি সিয়ামটাকে যেরকম আল্লাহর আদেশ পেয়ে মাত্র একটা আয়াতের দুইটা আয়াতের অনুগত্য করে অনুসরণ করে মেনে নিয়ে আমি যেরকম সিয়াম পালন করলাম, এই সিয়াম থেকে যদি আমি প্রশিক্ষণ গ্রহণ করে আমার জীবনে মিলাই যে আমার গোটা জীবনে আল্লাহর যত আদেশ আছে সকল আদেশগুলো আমার জীবনে বাস্তবায়ন করব, তাহলে আপনার রোজা আপনার জন্য সুপারিশ করবে। এই রোজা আপনার জন্য জাহান্নামের প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। তাহলে এই রোজার এক নম্বর শিক্ষা আমাদের জন্য প্রশিক্ষণ। আমরা তো সবসময় বলি এবং সবসময় শুনি এই রোজা হলো প্রশিক্ষণের মাস। কি বলেন, আমরা কি শুনি কিনা? রোজা প্রশিক্ষণের মাস, আপনার কিভাবে গোটা জীবন চালাবেন এখানে শিক্ষা আছে। আপনি যখন প্রাইভেট কার ট্রেনিং শিখতে যান, আপনি যখন মোটরসাইকেল ট্রেনিং শিখতে যান, যখন আপনি কম্পিউটার শিখতে যান, আপনার এক মাসের প্রশিক্ষণ আপনার গোটা জীবন পরিচালনার পথ প্রদর্শন করে। এই সিয়ামটা আপনার গোটা জীবনের গোটা জীবন পরিচালনা করার মতো, পরিবর্তন করে দেওয়ার মতো দিক নির্দেশনা হয়েছে। এক নম্বর হলো আল্লাহর আনুগত্য এবং দাসত্বের শিক্ষা। এই রোজা থেকে আমাদের এক নম্বর শিক্ষা কি বলেন? আল্লাহর আনুগত্য এবং দাসত্বের শিক্ষা। যেমনি ভাবে রোজাটাকে আমি আনুগত্য করেছি, যেমনি ভাবে আল্লাহ তাআলার বিধানটাকে আমরা আনুগত্য করেছি, যতক্ষণ থেকে যতক্ষণ যেভাবে করতে বলেছেন সেভাবে করেছি, এখান থেকে আমাদের গোটা জীবনের শিক্ষা হলো আমরা আমাদের গোটা জীবনের সকল ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে আনুগত্য করব। এই সিয়ামের দুই নাম্বার প্রশিক্ষণ আমাদের জন্য হলো তাকওয়া। তাকওয়া অর্জন করা, আল্লাহর ভয় অর্জন করা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে সিয়ামের এক নাম্বার শিক্ষা কি বলছি? আল্লাহর আনুগত্য এবং দাসত্বের শিক্ষা। দুই নাম্বার হলো তাকওয়ার শিক্ষা। বলেন দুই নাম্বার কিসের শিক্ষা? তাকওয়ার শিক্ষা। এই রোজার দুই নাম্বার শিক্ষা আল্লাহ তাআলা নিজে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই সিয়ামকে আমি ফরজ করেছি যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করা। তাকওয়া মানে কি? কেউ না দেখুক, কে দেখতেছেন? এই সংজ্ঞাটা আপনাদেরকে আমি বারবার বলেছি, আপনাদের যদি মুখস্থ হয়ে থাকে তাহলে আমি সার্থক। তাকওয়ার সংজ্ঞা হলো পৃথিবীর কেউ দেখে না, কে দেখেন? তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে আমি বারবার একটা উদাহরণ দিই, তাকওয়ার বাস্তব উদাহরণ হলো রোজা। আগে বলেছি, খেয়াল আছে কিনা আপনাদের? তাকওয়ার বাস্তব উদাহরণ হলো রোজা। আপনি রোজা রেখে যেরকম কেউ দেখে না, আপনি যদি গোপনে একা ঘরে বসে কিছু খেয়ে ফেলেন, আপনি ওযু করার সময় যদি পানি খেয়ে ফেলেন, আপনি গোসল করার সময় যদি পানি খেয়ে ফেলেন, আপনি যদি নীরবে নিভৃতে একা একা আপনি কোনো কিছু ভক্ষণ করেন, কেউ দেখবে না, কে দেখবেন? এই যে আপনাকে কেউ দেখতেছে না, শুধু আল্লাহ দেখতেছেন, এটাই হলো তাকওয়া, এটাই হলো তাকওয়া। আপনাদের মধ্যে এরকম কে আছেন যে এই মাসে এই রমাদানে আমি এই পর্যন্ত, আজকে তো তেরো রোজা চোদ্দ রোজা চলে, তেরো, আজকে পনেরো তারিখ না? আচ্ছা, এই তেরো রোজার মধ্যে কোনো একদিন দুপুরবেলা ইচ্ছা করে কিছু খেয়ে ফেলছেন বলে কেউ কেউ দেখে নাই, একলা একলা খেয়েছেন কেউ আছেন? কেউ কেউ আছেন? তাহলে আল্লাহর বিধান মানার ক্ষেত্রে, একটা বিধান মানার ক্ষেত্রে আল্লাহকে ভয় করলেন পরিপূর্ণ, বাকি গোটা জীবনে এরকম সকল কাজে কেউ না দেখলেও আল্লাহ দেখেন চিন্তা করে জীবনে শিক্ষা গ্রহণ করা দরকার আছে না নাই? এটা হলো রমজানের দ্বিতীয় শিক্ষা আপনার জন্য। কিন্তু আমরা এমন এক জাতি, শুধুমাত্র রমজান মাসের মধ্যে রোজার ক্ষেত্রে আল্লাহকে ভয় করি, আবার যখন চোখের হেফাজতের ক্ষেত্রে আল্লাহকে ভয় করি না। আমরা রোজার ক্ষেত্রে আল্লাহকে ভয় করি, তাকওয়া অবলম্বন করি, আবার জবানের ক্ষেত্রে আমরা আল্লাহকে ভয় করি। আমরা রোজার ক্ষেত্রে আল্লাহকে ভয় করি, আমার রুজি রোজগারের ক্ষেত্রে, আয়ের ক্ষেত্রে এই রমাদান মাসে রোজা রেখে আবার হারাম উপার্জন করে, এরকম মানুষের সমাজে পাওয়া যায়। তাহলে রোজা থেকে আমি শিখলাম না, এই রোজা আমার জন্য সুপারিশ করবে না। রোজা আমার জন্য তখন সুপারিশ করবে, এই রোজা থেকে যখন আমি শিক্ষা গ্রহণ করে আমি তাকওয়া অর্জন করব, আমার গোটা জীবনে আমি রোজার মতো আল্লাহকে ভয় করে চলতে পারবো, তখন রোজা আমার জন্য সুপারিশ করবে। তাহলে সিয়াম আমার জন্য সুপারিশ করতে পারে, সিয়াম আমার জন্য জাহান্নামে যাওয়ার ডাল হতে পারে। এর জন্য দুই নম্বর শিক্ষা প্রশিক্ষণ হলো বাস্তব তাকওয়া অর্জন করা। বলেন তো কি অর্জন করা? তাকওয়া মানে কি? আল্লাহকে আল্লাহকে ভয় করা। কিভাবে? কেউ না দেখুক, কে দেখতেছেন? এই চিন্তাটা আপনার মধ্যে, রোজা যেরকম আপনি রেখে চিন্তা করেন কেউ না দেখলে আল্লাহ দেখেন, আপনার গোটা জীবনে সব সময় যদি কেউ না দেখুক আল্লাহ দেখতেছেন মনে করে অন্যায় থেকে বিরত থাকতে পারেন, তাহলে আপনি মুত্তাকি হতে পেরেছেন। আর এরকম মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছে। ওয়াসিকাল্লাযীনা রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ বলছেন জান্নাতি যারা হবে তাদের বৈশিষ্ট্য হবে তারা হবে মুত্তাকি। বলেন তারা কি হবে? মুত্তাকি। মুত্তাকিদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করব। অসংখ্য আয়াত, বিস্তারিত বলার সুযোগ আজকে নাই। তাহলে এই রমাদান আমাদের জন্য আখিরাতে সুপারিশ করবে, এই রমাদান আমাদের জন্য জাহান্নামের ডাল হবে। দুই নম্বর শিক্ষা যদি আমরা অর্জন করতে পারি, আমরা যদি তাকওয়াবান হতে পারি, রমজানের মতো তাকওয়া শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে প্রতিফলন ঘটাতে পারি। এই রমাদানের তিন নম্বর প্রশিক্ষণ আমাদের জন্য। এই রমাদান মাসটা শুধু রোজার মাস না। আমি আপনাদেরকে আগে গত বছর বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রমাদান মাস এক মাস না খাইয়ে কষ্ট দিতে চান না। এই রমাদান মাস এক মাস আপনাকে আল্লাহ তাআলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাইয়ে রাখার মাধ্যমে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে রোজা ফরজ করেছেন। এটা কেউ মনে করেন নাকি যে আল্লাহ তাআলা আমার প্রতি রাগ হয়ে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এক মাস রোজা ফরজ করছে? তার মানে উদ্দেশ্যটা কি? তাহলে একটা উদ্দেশ্য তো আছে। এই সওমের উদ্দেশ্য হলো তাকওয়া। এই সওমের আরেকটা উদ্দেশ্য হলো প্রবৃত্তি নিয়ন্ত্রণ। তিন নম্বর শিক্ষা কি বললাম? প্রবৃত্তি নিয়ন্ত্রণ করা। প্রবৃত্তি নিয়ন্ত্রণ, নিজের মনের চাহিদাটাকে নিয়ন্ত্রণ করা। আপনার মন চাই খাওয়ার জন্য, খেতে পারবো না, আল্লাহর আদেশ নাই। আমার মন চাই স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার জন্য, আল্লাহর আদেশ নাই, করতে পারবো না। আমার মন চাই অন্যায় কাজ করার জন্য, করতে পারবো না, আল্লাহর আদেশ নাই। আপনার মন যা চায় তা করতে পারবেন না, মন মতো চলতে পারবেন না, আল্লাহর আদেশ নাই। এই জিনিসটা আপনার মধ্যে যদি আপনি ফিট করতে পারেন, আপনি এটাকে যদি গ্রহণ করে নিতে পারেন, আল্লাহর ইচ্ছা নাই কিছু করা যাবে না, আল্লাহর আদেশ আছে ছাড়া যাবে না। ওই যে আপনার মনটাকে যদি আল্লাহর আদেশ এবং নিষেধের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন। মন যা চাই তা করা যাবে না, আমার মন চাইলেই খাওয়া যাবে না, কারণ আল্লাহর নির্দেশ। আমার মন চাইলেই গুনার কাজ করা যাবে না, আল্লাহর নির্দেশ। তাহলে এইভাবে যখন আমার মনটাকে যখন আমার মনটাকে আমার চাওয়াটাকে আমার চাহিদাটাকে যখন আমি আল্লাহর আদেশ এবং নিষেধের মাপকাঠিতে মেপে যখন আমি চলতে পারবো, তাহলে আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো। আর প্রবৃত্তিকে যদি আমি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে এই সিয়াম আমার জন্য শিক্ষা গ্রহণ করা। এই সিয়াম আমার জন্য বাস্তবভাবেই এই প্রবৃত্তি নিয়ন্ত্রণের শিক্ষা দিচ্ছে। রমাদান মাস ছাড়া অন্য মাসে দিনের বেলা খাওয়া হালাল না হারাম? রমাদান মাস ছাড়া সবসময় খাওয়া হালাল, কিন্তু রমাদান মাসে দিনের বেলা হারাম কেন? আল্লাহর নির্দেশ। রমাদান মাস ছাড়া অন্য যে কোনো সময়, অন্য যে কোনো মাসে যে কোনো সময় স্ত্রীর সঙ্গে মিলিত হওয়া হালাল না হারাম? তাহলে আল্লাহ তাআলা হালাল বস্তুকে হারাম করে আপনাকে শেখাচ্ছেন, তোমার মন চাইলেই হবে না, আল্লাহর নির্দেশ থাকতে হবে। এই তিন নম্বর শিক্ষা হলো আমাদের সিয়ামের নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা, নিজের মনের চাওয়াটাকে নিয়ন্ত্রণ করা। মন চাইলেই করা যাবে না, মন চাইলেই কোথাও যাওয়া যাবে না।
রাসূলুল্লাহ বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। কোন বান্দা যদি আমার কোন বান্দা যদি আমি মুহাম্মদ রাসূলুল্লাহর আদেশকে অমান্য করে, তার প্রবৃত্তিকে অনুসরণ করে, লা ইউমিনু আহাদুকুম, সে কখনো ঈমানদার হতে পারবে। যে ব্যক্তি তার নিজের চাওয়াটাকে গুরুত্ব দেয়, নিজের মন মতো চলে, আমার কথা মানে না, আল্লাহর কথা মানে না, আল্লাহ এবং রাসূলের তোয়াক্কা না করে নিজের মন মতো চলে, সে ঈমানদার হতে পারবে। আবার আল্লাহ বলেছেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসু আনিল হাওয়া। আল্লাহ বলছেন যে কোন বান্দা যদি সে আল্লাহকে ভয় করে এবং নফসকে নিয়ন্ত্রণ করতে পারে, আল্লাহ তাআলা তাকে তার রবের উচ্চ আসনে, সম্মানিত আসনে, সুন্দর জান্নাতের আসনে স্থান দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য তিন নাম্বার আমাদের রমাদান থেকে শিক্ষা হলো, আমাদের রমাদানে আমরা যা করতেছি, আপনি রমাদানে দিনের বেলা খাচ্ছেন না, কেন খাচ্ছেন না? আপনি শুধু না খেয়ে থাকার উদ্দেশ্য না, আপনি চিন্তা করেন কেন খাচ্ছি না আমি, আমাকে তো আল্লাহ অন্য সময় হালাল করেছিল, এখন কেন হারাম করলো? অন্য সময় তো স্ত্রীর কাছে যাওয়া আমার হালাল ছিল, এখন কেন হারাম? কেন আমি আল্লাহর বিধানগুলো মানছি? শিক্ষাটা কি? এই চিন্তা যদি করেন আপনি নিজেই খুঁজে পেয়ে যাবেন। এই রমাদানের একটা শিক্ষা হলো, একটা প্রশিক্ষণ হলো নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা। রমাদান মাসটা প্রশিক্ষণের মাস। এই রমাদানের চার নাম্বার শিক্ষা বা প্রশিক্ষণ হলো গুনাহমুক্ত জীবন গঠন করা। বলেন তো কি বললাম? গুনাহমুক্ত জীবন গঠন করা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি রোজা রাখার পরে তার কথা এবং কাজের মধ্যে অন্যায় কাজ, গুনার কাজ ছাড়তে পারলো না, ফালাইসা লিল্লাহি হাজাতুন, ওই ব্যক্তির সিয়ামিহি ও শারাবিহি, পানাহার না করা, তার রোজা রাখার আল্লাহর কোনো প্রয়োজন নাই। মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন, যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কথা, অন্যায় কাজ ছাড়তে পারলো না, সেই ব্যক্তি রোজা আল্লাহর কোনো প্রয়োজন নাই। রাসূলের হাদিস। অন্য হাদিসে রাসূল বলেছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি, রোজা শুধু পানাহার থেকে বিরত থাকার নাম না, ওয়া ইন্না সিয়ামু মিনাল লাগwi ওয়াল রাফাস, সিয়াম হলো মূলত গুনাহ থেকে বিরত থাকার নাম। আপনি রোজা রেখে মিথ্যা কথা বলতেছেন, আপনি রোজা রেখে অন্যায় কাজ করতেছেন, আপনি রোজা রেখে হারাম উপার্জন করতেছেন, আপনি রোজা রেখে গুনার কাজ করতেছেন, আপনি রোজা রেখে আল্লাহর নাফরমানি করতেছেন, রোজা রেখে গালি দিচ্ছেন, রোজা রেখে গীবত করতেছেন, রোজা রেখে চুগলখড়ি করতেছেন, রোজা রেখে আপনি বিভিন্ন সকল অন্যায় কাজ আপনি করতেছেন, শুধুমাত্র না খেয়ে আছেন। রাসূলুল্লাহ বলেছেন এরকম না খেয়ে থাকা আল্লাহর কোনো প্রয়োজন নেই।
তাহলে রোজা রেখে মিথ্যা কথা বললে গুনাহ, রোজা না রেখে মিথ্যা কথা বললে গুনাহ হয় না। এবং রোজা রেখে মিথ্যা কথা বললে গুনাহ, রোজা না রেখে মিথ্যা কথা বললে গুনাহ নাই। কি বলেন বিষয়টা এমন? রোজা রেখে হারাম খাইলে গুনাহ, রোজা না রেখে হারাম খাইলে গুনাহ নাই। তাহলে রোজা রেখে যে কাজটা আপনার জন্য হারাম, রোজা না রেখেও সেটা হারাম। আল্লাহ তাআলা রোজার মাসে আপনাকে প্রশিক্ষণ দিচ্ছেন, এই রোজার এক মাস তুমি শিক্ষা গ্রহণ করো, প্র্যাকটিস করো, নিজের বাস্তব জীবনে প্রতিফলন ঘটাও এবং গোটা জীবনে এই গুনাহমুক্ত জীবন যাপনের জন্য অভ্যস্ত হয়ে যাও। রোজার চার নম্বর শিক্ষা হলো গুনাহমুক্ত জীবন গঠন করা। রোজা আপনার জন্য সুপারিশ করবে। রোজার কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো আপনাকে মানতে হবে। সম্মানিত উপস্থিতি, রোজার পাঁচ নাম্বার শিক্ষা প্রশিক্ষণ হলো সবর অর্জন করা, সবরের শিক্ষা গ্রহণ করা। সবর, ধৈর্য, ধৈর্যের শিক্ষা। রোজা রাখা এটা ধৈর্যের কাজ। তারাবি পড়া ধৈর্যের কাজ। যারা মসজিদে এসে তারাবি পড়ে না, অনেক মানুষ আছে ফরজ নামাজ পড়ে চলে যায়, আপনাদের এলাকায় আছে? কেন পড়তে পারে না? বুঝে তারাবি পড়া দরকার, কেন পারে না? ধৈর্য নেই। কি নাই? ধৈর্য নাই। তারাবি পড়ে দুই চার টাকা পড়ে চলে যায়, বিশ টাকা তারাবি পড়ে না, ধৈর্য নাই। এই যে রোজা, এই তারাবি রমাদানে শেষ রাতে উঠছে, এক ঘন্টা আগে উঠছে, খাওয়া দাওয়া করছে, কিন্তু চার টাকা তাহাজ্জুদ নামাজ পড়ার মতো সময় নাই, তার মানে ধৈর্য নাই, ধৈর্যের অভাব। এই ধৈর্যের এই ধৈর্যের শিক্ষাটা হলো সিয়াম। আপনি এক মাস এই যে বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা রোজা রাখলেন, এটা ধৈর্যের শিক্ষা আপনার জন্য। এই যে রমাদানে আপনি অতিরিক্ত বিশ টাকা তারাবি নামাজ পড়তেছেন, এটাও ধৈর্যের শিক্ষা আপনার জন্য। আপনি সারাদিন আপনি স্ত্রীর সঙ্গে মিলিত হচ্ছেন না, দীর্ঘ সময় আপনি দূরে আছেন আল্লাহ নির্দেশ পালনের জন্য, এটাও ধৈর্যের শিক্ষা আপনার জন্য। এই রমাদান থেকে আপনার পাঁচ নাম্বার শিক্ষা হলো প্রত্যেকটা ইবাদতের মাধ্যমে আপনার যেই রকম ধৈর্য শিক্ষা অর্জন হচ্ছে, ধৈর্যের ব্যক্তিগত প্র্যাকটিস হচ্ছে, এটা আপনার বাস্তব জীবনে সবসময় যাতে প্রতিফলন ঘটাতে পারেন। এই জন্য রাসূল বলেছেন আসিয়ামু নিসফুস সবর, এই সিয়ামটা হলো ধৈর্যের অর্ধেক। এই সিয়ামটা হলো আপনার ধৈর্যের অর্ধেক। আপনার গোটা জীবনের ধৈর্যের যা আছে এর অর্ধেক প্রশিক্ষণ এই সিয়াম থেকে আপনি গ্রহণ করতে পারবেন। রাসূলুল্লাহ নিজে বলেছেন আসিয়ামু নিসফুস সবর, এই সিয়ামটা হলো ধৈর্যের অর্ধেক। আপনার গোটা জীবনের ধৈর্যের অর্ধেক আপনার রমাদান আপনাকে শিক্ষা দেবে। পাঁচ নাম্বার হলো সহমর্মিতার প্রশিক্ষণ দেয়। সিয়াম আমাদেরকে কিসের প্রশিক্ষণ দেয়? সহমর্মিতা, একজনের প্রতি আরেকজনের যে উদারতা শিক্ষার প্রশিক্ষণ দেয়। আপনি ধনী হয়েছেন, আপনার সম্পদ আছে, এই সম্পদের শুকরিয়া আদায় করা। আপনি সম্পদ আছে আপনার, আপনি তিন বেলা ভালো করে খেতে পারেন, আপনি ইচ্ছা করলে ছয় বেলাও খেতে পারেন, কিন্তু এমনও মানুষ আছে দৈনিক এক বেলা দুই বেলাও খাওয়া কষ্ট হয়ে যায়। এই রোজা থেকে আপনার জীবনের একটা শিক্ষা হলো আপনি অন্যের প্রতি যাতে আপনার সহমর্মিতা কাজ করে, যেন তারা অনেক কষ্ট করে আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং অন্যের প্রতি সেই ভালোবাসা উদারতা প্রদর্শন করার শিক্ষা এই সিয়াম আপনাকে দান করে।
এই জন্য রাসূল বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা মিসলু আজরিহি, কোন বান্দা যদি অন্য বান্দাকে সিয়ামে ইফতার করায় আল্লাহ তাআলা গোটা একটা সিয়াম পালনের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। এই জন্য সিয়ামের ছয় নাম্বার শিক্ষা হলো সহমর্মিতা অর্জন, সহমর্মিতা শিক্ষা গ্রহণ, অন্যের মানুষের কষ্টকে অনুধাবন করা, নিজের আল্লাহ প্রদত্ত নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা হলো আপনার ছয় নাম্বার শিক্ষা। সাত নাম্বার শিক্ষা হলো রমাদানের সমাজ সেবা, মানব সেবার কাজে অংশগ্রহণ। কি বলছি বলেন? সমাজ সেবা, মানব সেবার কাজে অংশগ্রহণ। আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনি রমাদানে অনেক ভালো আপনি চলতেছেন, আপনার আপনাকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, আপনি ঈদের সময় অনেক ভালো কেনাকাটা করতেছেন, আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনি রমাদানে ঈদে আপনি ভালোভাবে খাওয়া দাওয়ার আয়োজন করবেন, কিন্তু আপনার যে প্রতিবেশী ভাই আছে সেই প্রতিবেশী ভাই যাতে অনাহারে না থাকে, কষ্টে না থাকে, আল্লাহ তাআলা যাকাত এবং ফিতরার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। এই যে যাকাত এবং ফিতরা আমরা দিই তো সবাই, এখান থেকে শিক্ষাটা কি? আপনি তো যাকাত দিচ্ছেন, আপনি তো ফিতরা দিচ্ছেন, শিক্ষাটা কি? শিক্ষাটা হলো এই সিয়াম আপনাকে শুধুমাত্র রমাদানে না, এই রমজানে আল্লাহ বলেছেন তুমি ফিতরা দাও, এই রমাদানে আমরা ইচ্ছা করে যাকাত দেই, শুধু রমাদানে না, এই রমাদানের মতো গোটা বছর আপনার প্রতিবেশী ভাই, আপনার পার্শ্ববর্তী ভাই কষ্টে আছে, অনাহারে আছে, অর্থের অভাবে আছে, তার পাশে দাঁড়ানো, তার সহযোগিতা করা, সমাজ সেবার কাজ করা, মানবিকতার জন্য কাজ করা, মানব সেবার কাজ করা শিক্ষাই সিয়াম আপনাকে দান করেছে। শুধুমাত্র আপনি রমাদানে আল্লাহ বলেছেন তুমি ফিতরা দাও, এর জন্য ফিতরা দিলেন, আর গোটা এক বছর আপনার প্রতিবেশী কি করে এই চিন্তা আপনি করলেন না, আপনি সিয়াম থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন না। তাহলে রমাদানের সাত নম্বর শিক্ষা হলো সমাজ সেবা, মানব সেবার শিক্ষা, শিক্ষা প্রশিক্ষণ। আট নাম্বার হলো, আট নাম্বার শিক্ষা আমাদেরকে এই রমাদান দেয় নামাজের অভ্যস্ততা হিসেবে গড়ে তোলা। রমাদানে আমরা সবাই মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। রমাদানে নামাজ পড়ে না এরকম লোক খুব কমই আছে, যাদের অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, যাদের অন্তর কোরআন হাদিস দিয়া আর চলে না, এরকম লোক ছাড়া মোটামুটি সবাই নামাজ পড়ে। কি বলেন আপনারা, কি বলেন? হাতে গোনা কিছু মানুষ যাদের অন্তরে আল্লাহ সিল মেরে দিয়েছেন, খতাম আল্লাহু আলা কুলুবিহিম, যাদের অন্তরে আল্লাহ তাআলা জাহান্নামের সিল মেরে দিয়েছেন, দুনিয়াতে আর আর চেষ্টা করে লাভ নাই, দুনিয়া থেকে জাহান্নামের সার্টিফিকেট আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এরকম লোক ছাড়া রমজান মাসে সবাই নামাজ পড়ে। কিন্তু এই নামাজটা কি শুধু রমাদানের? এই নামাজটা কি শুধু রমজান মাসের প্রথম কিছু দিনের? তাহলে এই নামাজটা আপনার গোটা জীবনের, যাতে এই রমাদান থেকে আপনি শিক্ষা গ্রহণ করে শয়তানকে আবদ্ধ করে, আপনি গত বছর নামাজ পড়েন নাই, আল্লাহ তাআলা শয়তানকে আবদ্ধ করে রাখছেন, শয়তানকে আপনার থেকে দূরে রাখছেন, জান্নাতের দরজা খুলে দিয়েছেন, জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন, আপনাকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, তুমি রমাদান থেকে শুরু করে দাও, সামনের জীবনে তোমার কাছে নামাজ কাজা না।
এই রমাদানের শিক্ষা আপনার জন্য আট নাম্বার। রমাদানের নয় নাম্বার শিক্ষা হলো হালাল উপার্জন। রমাদানে রোজা রাখলেন কিন্তু হারাম ভক্ষণ করলেন, এই রোজা আল্লাহর কোনো প্রয়োজন নাই। রাসূলুল্লাহ বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা তামা। কিছু মানুষের রোজা শুধুমাত্র উপবাস থাকা, কিছু মানুষের রোজা শুধুমাত্র কি করা? উপবাস থাকা, উপাস থাকা। আপনি সারাদিন না খেয়ে থাকলে যা হইতো, আপনি রোজা রেখে তাই হইল। কারণ আপনার এই খাবারটা, আপনার এই পানাহারটা হারাম উপার্জনের। সুতরাং হারাম উপার্জন করে আপনি রোজা রাখলে রোজা হয় না, এটা উপবাস হয়। এখান থেকে শিক্ষা হলো, শুধু রোজা যদি হারাম উপার্জন করে রাখলে উপবাস হয়, তুমি হারাম উপার্জন করে নামাজ পড়লে নামাজ নামাজ হবে না, দাঁড়ায় থাকা হবে তোমার জন্য। কারণ হালাল উপার্জন ছাড়া ইবাদত কবুল হবে? কুলু মিন তাইয়্যিবাতি ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলছেন, তুমি হালাল খাও, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো যদি ইবাদতকারী হও। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ হালাল ছাড়া গ্রহণ করেন না। নয় নম্বর শিক্ষা। দশ নম্বর রমাদানের শিক্ষা হলো, আমাদের রমাদানে আমরা যেভাবে তওবা করি, ইস্তিগফার করি, আল্লাহর কাছে দোয়া করি, ইফতারের সময় দোয়া করি, আমরা তাহাজ্জুদের সময় দোয়া করি, শবে কদরের সময় দোয়া করি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ আমি গুনাহগার, আপনি ক্ষমাশীল, মাফ করে দেন। শুধু রমাদানে না, গোটা বছর যাতে আমাদের জীবনের গুনার জন্য তওবা করি, ইস্তিগফার করি, দোয়া করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, এই শিক্ষাও আল্লাহ তাআলা এই রমাদানের মাধ্যমে আমাকে দিয়েছেন। আমরা যাতে এই রমাদান থেকে আমাদের বাস্তব জীবনের প্রশিক্ষণের শিক্ষা গ্রহণ করে আদর্শ মানুষ হয়ে সিয়াম আমাদের জন্য আমাদের গোটা জীবনের দায়িত্ব নিয়ে সুপারিশ করতে পারে, এমন জীবন গড়ে গড়ে তুলতে পারি, গঠন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।